কোরআনকে সংসদে পাঠার জন্য ও মুসলমান প্রতিজ্ঞা দিতে হবে, এবারের সংসদ আলেমের সংসদ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
এ মুসলমান, এ জাগ্রত হও, ইমানটাকে জাগ্রত করো, ইমানের বলিয়ানে বলিয়ান হও। একটা শিয়াল যেহেতু বুদ্ধি খেটে তার সিংহর কাছ থেকে জীবন ফিরাইতে পারে, তুমি কেন বোঝো না? তুমি কাকে ভোট দিলে, তুমি কাকে সংসদে পাঠাইলে সে আপনার মাল চুরি করে খাইবে, আপনার মরা মায়ের চাল বন্ধু চুরি করে খাইবে। জানা সত্ত্বেও তোমার ইমানটাকে চুরি করে, তোমার সংসারটাকে নষ্ট করে, তোমার ইমানটাকে নষ্ট করে, জানা সত্ত্বেও তুমি সিংহের মুখে পা দিয়ে ইমান হারাচ্ছ, তোমার জীবন হারাচ্ছ। অথচ তুমি কি জানো না শিয়ালের মতন না, একটাবার সুযোগ, একটাবার সুযোগ। যারা বলে একটাবার কোরআনকে সংসদে পাঠান, আমাদেরকে সংসদে পাঠান, আমরা ইসলাম অনুযায়ী, আল্লাহর দিনের অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী আমরা দেশ চালাবো। যদি আমরা ব্যর্থ হই আমাদেরকে আর ভোট দিবে না, আমরা তোমাদের সামনে আসবো না। যারা বলে একটাবার সুযোগ দেন, আপনার আমার উচিত শিয়ালের মতন নিজেকে বেঁচিয়ে নিয়ে নিজেকে জীবন রক্ষার জন্য কোরআনকে সংসদে পাঠার জন্য ও মুসলমান প্রতিজ্ঞা দিতে হবে, এবারের সংসদ আলেমের সংসদ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
এক জঙ্গলের ভিতর সিংহ ছিল, কি ছিল বলেন? আচ্ছা, বনের রাজা কি ভাই? বনের রাজা কি? সিংহ। তো সিংহ যখন যুবক ছিল তার আহারের সমস্যা ছিল না, যখন যৌবন হারায় ফেললো, বৃদ্ধা হয়ে গেল, এইবার ভাবলো আমি তো ক্ষুধার্ত, আর আহার করতে পারি না, তাহলে কি আমি মারা যাব? তিনি এলান করলেন পুরো জঙ্গলবাসীকে, শোনো আমি তো অসুস্থ। তিনি প্ল্যান করলেন আমি সবাইকে একটু এলান করে দেই, তোমাদের রাজা অসুস্থ, একটু দেখতে এসো, খোঁজ খবর নিতে আসো। যারা খোঁজ খবর নিতে আসবে এক এক করে খেয়ে ফেলবো। এইভাবে যতদিন যায়, কথা বুঝলেন? এইবার এলান হয়ে গেল বন জঙ্গলে, আমাদের বস সিংহ এবার কি অসুস্থ, সবাইকে আহ্বান করেছে, সবাই চলো আমরা দেখতে যাই, খোঁজ খবর নিতে যাই। এইবার যখন সিংহ তার আপন জায়গায় গর্তের ভিতরে বসে পড়লেন, এইবার এক এক করে যখন গর্তের নিকটে আসে এবং সালাম দেয়, সিংহ বলে ভাগিনা আসো একটু সুখ দুঃখের কথা বলি। তো ভেতরে যায়, কিন্তু ভেতরে যায় সে আর ফেরত আসে না। এইভাবে করতে করতে জঙ্গলের সমস্ত প্রাণী শেষ। এইবার হাজির হয়েছে শিয়াল মামা। শিয়াল মামা বোকা না চালাক, কথা বলে না। এইবার শিয়াল মামা গর্তের মুখে গিয়ে কয়, আসসালামু আলাইকুম। সিংহ কয় ওয়ালাইকুম আসসালাম মামা, আসো ভিতরে আসো, সুখ দুঃখের কথা বলি, আর চলতে পারি না, আর উঠতেও পারি না, বড় দুর্বল হয়েছে ভাগিনা আসো। তা শিয়াল কয় মামা আপনার কাছে তো যাব, ভয় লাগে। বলে কেন? কয় মামা আমি চিন্তা করতেছি আপনার কাছে যাওয়ার সিরিয়াল আছে, আসার তো কোনো সিরিয়াল দেখি না।
ঠিক আছে কিনা? একটা মানুষ যাইতে গেলে সিরিয়াল লাগে কিনা? আপনার কাছে যাওয়ার সিরিয়াল আছে, আসার তো কোনো সিরিয়াল দেখি না। আমার মন বলে মামা, যে একবার ঢোকে আর সে আর ফেরত আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিতাব লেখেন, এ মুসলমান, এ জাগ্রত হও, ইমানটাকে জাগ্রত করো, ইমানের বলিয়ানে বলিয়ান হও। একটা শিয়াল যেহেতু বুদ্ধি খেটে তার সিংহর কাছ থেকে জীবন ফিরাইতে পারে, তুমি কেন বোঝো না? তুমি কাকে ভোট দিলে, তুমি কাকে সংসদে পাঠাইলে সে আপনার মাল চুরি করে খাইবে, আপনার মরা মায়ের চাল বন্ধু চুরি করে খাইবে। জানা সত্ত্বেও তোমার ইমানটাকে চুরি করে, তোমার সংসারটাকে নষ্ট করে, তোমার ইমানটাকে নষ্ট করে, জানা সত্ত্বেও তুমি সিংহের মুখে পা দিয়ে ইমান হারাচ্ছ, তোমার জীবন হারাচ্ছ। অথচ তুমি কি জানো না শিয়ালের মতন না, একটাবার সুযোগ, একটাবার সুযোগ। যারা বলে একটাবার কোরআনকে সংসদে পাঠান, আমাদেরকে সংসদে পাঠান, আমরা ইসলাম অনুযায়ী, আল্লাহর দিনের অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী আমরা দেশ চালাবো। যদি আমরা ব্যর্থ হই আমাদেরকে আর ভোট দিবে না, আমরা তোমাদের সামনে আসবো না। যারা বলে একটাবার সুযোগ দেন, আপনার আমার উচিত শিয়ালের মতন নিজেকে বেঁচিয়ে নিয়ে নিজেকে জীবন রক্ষার জন্য কোরআনকে সংসদে পাঠার জন্য ও মুসলমান প্রতিজ্ঞা নিতে হবে, এবারের সংসদ আলেমের সংসদ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
টুকু শিয়ালের মতন ব্রেন খাটা যাবে তো? সংসদে আমি কাকে পাঠাচ্ছি? আমার একটা সিলের কারণে কাকে সংসদে পাঠাচ্ছি যে আমার মরা মায়ের চাল পর্যন্ত খেয়ে ফেলে? আছে না নাই? এইবার।